আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে কেউ বলে পালিয়ে গেছেন, কেউ বলেন পদত্যাগ করে চলে গেছেন, যেটাই হোক না কেন বাস্তবতা হচ্ছে তিনি এখন ভারতে আছেন এবং ক্ষমতায় আছেন ডক্টর ইউনূস এবং ছাত্ররা। এখন আওয়ামী লীগ অনেকটা কোণঠাসা অবস্থায় আছে। এখন কথা হলো, অনেকেই বিভিন্ন ধরনের সমালোচনা করছেন যে শেখ হাসিনার পতনের কারণ কি। কেউ বলছেন গুম হত্যা, কেউ বলছেন শেখ হাসিনা নিজেই তার জন্য দায়ী। কিন্তু আমার কথা হচ্ছে, শেখ হাসিনা তো দেশ একা পরিচালনা করেন নাই। বাটার ঘি মাখন খাওয়ার লোক অনেক ছিল তার সাথে, ওরা কোথায় ছিল? নাকি সবাই গা ঢাকা দিয়েছিল, সবাই পালিয়ে গেছিল তাকে ফেলে, তিনি একা হয়ে গিয়েছিলেন? আমরা কি দেখলাম বাস্তবতা? তার যখন সুদিন ছিল, তিনি যখন দীর্ঘ ক্ষমতায় পনেরো বছর ছিলেন, বাটার ঘি খাওয়ার মাখন খাওয়ার লোকের কোনো অভাব ছিল না। এরকম যদি নাম বলি শত শত নাম আসবে। এখন কথা হচ্ছে, যেমন একজন শিক্ষা উপদেষ্টা ছিলেন কামাল চৌধুরী, কবি, তিনি সবকিছুতেই তাকে আগে আগে দেখা গেছে। তো এখন যখন এই যে ছাত্র আন্দোলন শুরু হলো, সেখানে তার কি ভূমিকা ছিল? তাকে তো দেখাই যায়নি। তিনি উপদেষ্টা মানে একজন মন্ত্রীর মর্যাদায় অধিষ্ঠিত হলেন এবং সব ক্ষেত্রেই তাকে প্রাধান্য দিয়ে সচিব থেকে একদম মন্ত্রী পর্যন্ত বানানো হলো। কিন্তু তিনি শেখ হাসিনার পক্ষে, তাকে টিকে থাকার পক্ষে, তিনি তো বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়েরই ছাত্র, তিনি ছাত্রদের সাথে কি গিয়ে একটু আলাপ করতে পারতেন না, তোমাদের সমস্যা কি, কিভাবে সমাধান করা যায়? করেছেন? দেখা যায়নি। সেনাবাহিনী সেনাবাহিনীর অনেক বড় বড় কর্মকর্তাকে তিনি পদায়ন দিয়ে অনেক সময় বৈষম্যের শিকার করেও তাদেরকে একদম উপরের পর্যায়ে এনেছিলেন বলে অভিযোগ পাওয়া যায়, তার তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। কিন্তু কোথায় গেলেন তারা? বলা হয় যে তরুণ কর্মকর্তার বিদ্রোহের কারণে তারা চুপ হয়ে গিয়েছিলেন। তারপরে এই যে বৈষম্য প্রশাসনে, আয়নাঘর, তারপর অনেকেই মনে করেন যে ভারতের গোয়েন্দা সংস্থা রর এসে মাতব্বরি, এগুলো অনেকেই ভালোভাবে নেননি, যার ফলে তারা নেপথ্যে চুপ ছিলেন। তারপর পুলিশের মধ্যে যে দুর্নীতি ছিল, কিছু কিছু পুলিশ কর্মকর্তার যে বাড়াবাড়ি ছিল এবং সেইখানে বৈষম্য ছিল, অনেকেই আওয়ামী লীগপন্থী ছিলেন না বলে তাদের পদোন্নতি হয়নি। তারা ওই বিশ বছর আগে, পনেরো বছর আগে যে পোস্টে ছিলেন সেটাতেই বসেছিলেন, কিন্তু তাদের নিচ থেকে অনেক কর্মকর্তা একদম আওয়ামী লীগের লেভেল লাগিয়ে উপরে চলে আসছেন। এইসব বৈষম্যের কারণে অনেক ভালো কর্মকর্তা যারা ছিলেন তারাও নীরব ছিলেন, কোনো অ্যাকশন নেন নাই।
তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে তার পরিবারের অনেককে তিনি রাজনীতিতে এনেছেন, বড় বড় জায়গায় ফিট করেছেন। শেখ সেলিম সাহেব কোথায়, ব্যারিস্টার তাপস কোথায়, মেয়র বানিয়েছিলেন, তন্ময়, পরশ, হাসনাত আবদুল্লাহ, সাদিক আবদুল্লাহ, শেখ হেলাল, অনেকেই তাদের পালিয়ে গেছেন শেখ হাসিনারও আগে। যখন টের পেয়েছেন অবস্থা খারাপ, তখন তারা পালিয়ে গেছেন। এরা কি সুসময়ের মাছি সব। অনেকেই মনে করেন যে শেখ হাসিনা পরে অনেকটা একাই হয়ে গিয়েছিলেন এবং তার এই বিপদের সময় তার বোন রেহানা এবং তার ছেলে জয় ছাড়া আপাতত এবং মূলত কেউই ছিলেন না। তো এখন তার যে এত প্রিয় ভাজন, যাকে তিনি সাধারণ সম্পাদক বানালেন, ওবায়দুল কাদের, তিনি নাকি সবার আগে চম্পট দিচ্ছেন। অনেকেই বলছেন ভারতে, কেউ বলছেন সিঙ্গাপুরে তিনি চলে গেছেন। তো এখন কথা হলো তাকে ওই যে প্রাক্তন ছাত্র নেতাদের সাথে বৈঠকের পর তারা কি আর দেখাই যায় নাই, কারণ তিনি শিয়ানা মাল, তিনি আগেই বুঝে ফেলছেন যে সরকার পতন ঘটতে পারে, সো আগেই চম্পট দেই। তো তিনিও তাকে ফেলে একা ফেলে চলে যান। এখন কথা আছে যে বিপদে বন্ধুর পরিচয়। তো বিপদে যদি কেউ না থাকে, সবাই যদি ঘি মাখন বাটার খাওয়ার লোক থাকে, তাহলে তিনি একা কতক্ষণ লড়াই করবেন? তারপরে তার নামে অনেক অভিযোগ আছে, হত্যা, গুম, নির্যাতন এইসবের ব্যাপারেও, মানবতা বিরোধী অপরাধ, অনেকগুলো মামলাও হয়েছে তার বিরুদ্ধে। এখন কথা হচ্ছে তাকে হয়তো আটকানো যাবে, তিনি হয়তো দেশে ফিরতে পারবেন না কিংবা আসতেও পারেন, কিন্তু তার রয়েছে কোটি কোটি ভক্ত, তার দলের ভক্ত। তারা অতীতেও দেখা গেছে যে তারাই টিকে আছে, তারাই দাঁড়িয়ে থাকে। কিন্তু যারা বাটার ঘি মাখন খেয়েছে, তার দলের নেতারা, তারাই সবার আগে ছিটকে পড়েছে। এখন কথা হচ্ছে গুম, হত্যা, নির্যাতন এগুলোর বিচারক সেটা সবাই চায়, যেই অপরাধী হোক, অপরাধীর কোনো দল নেই। তবে সবার আগে হচ্ছে দেশ, দেশ যাতে ভালো থাকে সেটাই আগে দেখতে হবে। তবে অনেকেই মনে করেন আওয়ামী লীগ আপাতত সমস্যায় আছে, কিন্তু আওয়ামী লীগ এত বড় একটি দল, তাকে চাইলেই কোণঠাসা করে রাখা যাবে না। সুতরাং সে বেরিয়ে আসবে। আপাতত হয়তো হ্যাঁ সে আত্মগোপনে আছে, তারা একটা কোণঠাসা অবস্থায় আছে, কিন্তু সময়ের পরিবর্তনে যখন বিশেষ করে নির্বাচন আসবে তখন আওয়ামী লীগকে আর কেউ ঠেকাতে পারবে না, এটা অনেকেই মনে করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।